বন্ধুরা, আপনার সামনে যদি একজন সাধারণ বয়স্ক ব্যক্তি হাতে একটি চেক নিয়ে ব্যাংকে আসেন, তাহলে কি আপনি তাকে সম্মান দেবেন, নাকি তার পোশাক দেখে তাকে উপেক্ষা করবেন? এটি একটি বাবার অপমানের এবং একটি মেয়ের ন্যায় বিচারের জন্য লড়াইয়ের গল্প। এমন একটি মেয়ে যে কেবল একজন অফিসারই ছিল না, বরং তার বাবার সম্মানের সবচেয়ে বড় রক্ষক ছিল। এটি কেবল একটি গল্প নয়, এটি সেই মানসিকতার প্রতিচ্ছবি যা মানুষকে তাদের পোশাক দিয়ে বিচার করে এবং যারা সরলতাকে দুর্বলতা মনে করে তাদের জন্য একটি শিক্ষা। জেলার সবচেয়ে চৌকস অফিসার ডিএসপি প্রীতি ভার্মার বাবা শ্রী রমেশচন্দ্রজি সাধারণ পোশাকে একজন সাধারণ গরিব মানুষের মতো একটি বড় সরকারি ব্যাংকে টাকা তুলতে যান। ব্যাংকের সকল কর্মকর্তা তাকে একজন সাধারণ ব্যক্তি মনে করেন। কেউ জানত না যে এই ভদ্রলোক জেলার সবচেয়ে বড় কর্মকর্তা ডিএসপি ম্যাডামের বাবা। সবাই ভাবল, ইনি তো একজন সাধারণ মানুষ, আর এই বড় ও পেশাদার ব্যাংকে উনি কি করতে এসেছেন? এর মধ্যেই শ্রী রমেশচন্দ্রজি ধীরে ধীরে হেঁটে কাউন্টারের দিকে যান। কাউন্টারে সুনিতা নামের একজন নিরাপত্তা প্রহরী বসেছিল। বয়স্ক রমেশচন্দ্র সুনিতাকে বললেন, বেটি, আমাকে ব্যাংক থেকে টাকা তুলতে হবে, এই নাও চেক।
সুনিতা চেক না দেখেই রমেশচন্দ্রকে বলতে লাগল, ব্যাংকে আসার সাহস হলো কি করে আপনার? এই ব্যাংক আপনার মতো লোকদের জন্য নয়। আপনি এখানে কি করতে এসেছেন? এই ব্যাংক বড় লোকদের জন্য, এখানে বড় বড় লোকের অ্যাকাউন্ট আছে। আপনার মতো লোকের এমন ব্যাংকে অ্যাকাউন্ট খোলার প্রয়োজন নেই। বেরোন এখান থেকে, নইলে মেরে তাড়িয়ে দেব। রমেশচন্দ্র বললেন,
বেটি, তুমি আগে চেকটা দেখো, আমাকে 5 লক্ষ টাকা ক্যাশ তুলতে হবে।
এই কথা শুনে সুনিতা রেগে উঠল। এটা কোনো ঠাট্টা করার জায়গা নয়। কি মনে হয় আপনার, আপনি আমাকে যা খুশি বলবেন আর আমি মেনে নেব? আপনার মতো লোকের মর্যাদা নেই। আর কি বললেন আপনি, 5 লক্ষ? এত টাকা জীবনে দেখেছেন আপনি? তাড়াতাড়ি এখান থেকে যান, নইলে ধাক্কা মেরে বের করে দেব। সেই সময় ব্যাংক ম্যানেজার নবীন কুমার তার কেবিন থেকে উকি মেরে জিজ্ঞেস করলেন, কে এত গোলমাল করছে? সুনিতা তখনই বলল, স্যার, কোনো সাধারণ লোক, যেতে চাইছে না। ব্যাংক ম্যানেজার রেগে বাইরে এসে কিছু না জিজ্ঞেস করেই সেই বয়স্ক রমেশচন্দ্রকে একটি সজোরে থাপ্পড় মারলেন।
থাপ্পড় এত জোরে ছিল যে সেই ভদ্রলোক টলমল করে মাটিতে পড়ে গেলেন। তারপর ম্যানেজার সিকিউরিটি গার্ডকে ডাকলেন, কি করছিস, টেনে বাইরে বের কর ওকে, জানি না কোথা থেকে আসে এই লোকগুলো। সুনিতা সেই ভদ্রলোককে জোর করে ধাক্কা মেরে ব্যাংক থেকে বের করে দিল। সেখানে উপস্থিত সমস্ত গ্রাহক এবং কর্মীরা নীরব হয়ে সব দেখছিলেন। কেউ জানত না যে সেই ভদ্রলোক জেলার ডিএসপি প্রীতি ভার্মার বাবা এবং এই পুরো দৃশ্য ব্যাংকের সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হচ্ছিল। বাড়িতে পৌঁছে সেই ভদ্রলোক কাঁদতে কাঁদতে তার মেয়ে ডিএসপি প্রীতি ভার্মাকে ফোন করেন এবং সব ঘটনা খুলে বলেন, কিভাবে ব্যাংকে তার অপমান করা হয়েছে, কিভাবে তাকে অপমানিত করে বাইরে বের করে দেওয়া হয়েছে।
প্রীতি এই কথা শুনে ভেতর পর্যন্ত কেঁপে ওঠে। তার জন্য এটি কোনো আগুনের চেয়ে কম ছিল না। সে কাঁদতে কাঁদতে তার বাবাকে বলে, বাবা, কাল আমি নিজে আসছি এবং আপনার সাথে গিয়ে সেই ব্যাংক থেকে টাকা তুলব। পরের দিন সকালে ডিএসপি প্রীতি ভার্মা একটি সাধারণ সুতির শাড়ি পরে তার বাবার সাথে ব্যাংকে যাওয়ার জন্য প্রস্তুত হন। বাবা মেয়ে একে অপরকে আলিঙ্গন করেন, চোখে জল, গর্ব এবং বেদনা উভয় কি আছে। প্রীতির বাবা তার মেয়েকে নিয়ে গর্বিত। কত কষ্ট করে তিনি তাকে লালন পালন করেছেন, পড়িয়েছেন এবং আজ এত উচ্চ পদে পৌঁছে দিয়েছেন। সকাল ঠিক 11টায় বাবা মেয়ে ব্যাংকের বাইরে পৌঁছান। ব্যাংক তখনও খোলেনি, যদিও সময় ছিল 10টা। প্রীতি শান্তভাবে দরজার কাছে বসে অপেক্ষা করে। কয়েক মিনিট পর যখন ব্যাংক খোলে, দুজন ভেতরে প্রবেশ করে।
দুজনের পোশাক এতটাই সাধারণ ছিল যে সেখানে উপস্থিত গ্রাহক এবং কর্মীরা তাদেরকে একজন সাধারণ গ্রাম্য মহিলা ও পুরুষ মনে করেন। কেউ ভাবতেও পারেনি যে ইনি সেই প্রীতি ভার্মা, জেলার ডিএসপি। ধীরে ধীরে দুজন কাউন্টারের দিকে এগিয়ে যান। সেখানে সেই সুনিতা বসেছিল। প্রীতি বিনীতভাবে বলে, ম্যাডাম, আমাদের টাকা তুলতে হবে বাবার ওষুধের জন্য এবং কিছু জরুরি কাজও আছে। সুনিতা দুজনকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখল। শাড়ি পরা এক যুবতী এবং সাধারণ পোশাকে একজন বয়স্ক পুরুষ। কোনো কোণ থেকেই তাদেরকে অফিসার মনে হচ্ছিল না। সে ব্যঙ্গ করে বলল, আপনারা হয়তো ভুল ব্যাংকে এসেছেন, এই শাখা হাই প্রোফাইল ক্লায়েন্টদের সাথেই ডিল করে। প্রীতি ভার্মা হেসে উত্তর দিল, একবার চেক করে নিন ম্যাডাম, যদি না হয় তো আমরা চলে যাব। সুনিতা অনিচ্ছায় খামটি নিল এবং বলল, একটু সময় লাগবে, ওয়েটিং চেয়ারে বসুন। প্রীতি বাবার হাত ধরে কোনার একটি খালি চেয়ারে বসে পড়ল। সে বাবাকে জল দিল এবং নিজেও শান্তভাবে বসে রইল। ব্যাংকে উপস্থিত লোকজন তাদের দিকে তাকিয়েছিল। এখানে সাধারণত ধনী ব্যবসায়ী, অফিসার এবং প্রভাবশালী ব্যক্তিরা আসতেন, দামি গাড়ি এবং উজ্জ্বল পোশাকে। এমন পরিস্থিতিতে সাধারণ পোশাকে বসে থাকা বাবা মেয়েদের সেখানে থাকাটা সবার কাছে অদ্ভুত লাগছিল। চারপাশে ফিসফিস শুরু হয়ে গেল, কোন গ্রাম থেকে এসেছে, পেনশন নিতে এসেছে হয়তো,
এদের অ্যাকাউন্ট তো এখানে থাকতেই পারে না। প্রীতি সব কিছু শুনছিল, কিন্তু শান্ত ছিল। তার বাবা কিছুটা অস্বস্তিতে ছিলেন, কিন্তু মেয়ের সংযম দেখে নিজেকে সামলাচ্ছিলেন। কিছুক্ষণ পর প্রীতি সুনিতাকে বলল, যদি আপনি ব্যস্ত থাকেন তাহলে ম্যানেজারকে ডেকে দিন, আমাকে জরুরি কথা বলতে হবে। সুনিতা বিরক্ত হয়ে ফোন তুলে ম্যানেজারের কেবিনে ফোন করে দিল। স্যার, একজন মহিলা আছেন, বলছেন আপনার সাথে দেখা করতে চান, পাঠিয়ে দেব? ম্যানেজার কাঁচের পাশ থেকে উঁকি মেরে দেখলেন, একজন সাধারণ মহিলা তার বাবার সাথে বসেছিলেন। অফিসারের মতো তো একেবারেই লাগছিল না। সে ঠান্ডা গলায় বলল, আমার কাছে ফালতু লোকদের জন্য সময় নেই, বলে দাও বসে অপেক্ষা করুক। সুনিতা বলল,
আপনি ওয়েটিং চেয়ারে বসুন, স্যার কিছুক্ষণ পর ফ্রি হবেন। প্রীতি কিছু বলল না, শুধু বাবার হাত ধরে শান্তভাবে বসে রইল। একজন অফিসারের মর্যাদা এবং একজন মেয়ের সহনশীলতা নিয়ে প্রীতি বর্মা এতক্ষণ সম্পূর্ণ শান্ত এবং সংযত হয়ে বসেছিলেন। কিন্তু বাবার অস্থিরতা এবং লোকেদের ফিসফিসানি দেখে তিনি ধীরে ধীরে বাবার হাত চেপে বললেন, বাবা, মনে হয় এদের কোনো ফারাক পড়ে না, এখন আমাকে নিজেই কথা বলতে হবে। সে ধীরে ধীরে উঠল, শাড়ির আঁচল ঠিক করল এবং সোজা ম্যানেজারের কেবিনের দিকে এগিয়ে যেতে লাগল। ম্যানেজার, যে এতক্ষণ কাঁচের পাশ থেকে তাদের দিকে নজর রাখছিল, ঘাবড়ে গেল। সে তাড়াতাড়ি বাইরে বেরিয়ে প্রীতির পথ আটকাল এবং বলল, হ্যাঁ বলুন, কি কাজ? প্রীতি সেই খামটি এগিয়ে দিল। আমাকে টাকা তুলতে হবে, আমার বাবার ওষুধ কিনতে হবে, আরও অনেক কাজ আছে। এই নিন চেক, আপনি দেখে নিন। ম্যানেজার খামটি হাতে না নিয়েই রূঢ়ভাবে জবাব দিল, যখন অ্যাকাউন্টে টাকা নেই তখন ট্রানজ্যাকশন কিভাবে হবে? তোমার তো এত অওকাত নেই যে তোমার অ্যাকাউন্টে টাকা থাকবে আর বড় লোক হয়ে টাকা তুলতে এসেছ। প্রীতি তখনও অত্যন্ত শান্ত স্বরে বলল, আপনি একবার চেক করে নিলে ভালো হতো, এভাবে অনুমান করা ঠিক নয়। ম্যানেজার এবার খোলাখুলি হাসতে লাগল, ভাই, আমার এত অভিজ্ঞতা আছে যে চেহারা দেখেই বুঝে যাই কার কাছে কি আছে। প্রতিদিন আসে তোমার মতো লোক, আর তাছাড়া তোমার অ্যাকাউন্টে কিছু থাকবে বলেও আমার মনে হয় না। এখন আর ভিড় করো না, দেখো সবাই তোমাকেই দেখছে, পরিবেশ খারাপ হচ্ছে, ভালো হবে যদি এখন চলে যাও। প্রীতির মুখ তখনও স্থির ছিল, তবে তার চোখে একটি অন্যরকম ঔজ্জ্বল্য ছিল। শান্তির জায়গায় এখন কঠোরতা নেমে এসেছিল। সে কিছু না বলে খামটি টেবিলের ওপর রাখল এবং ধীর স্বরে বলল, ঠিক আছে, যাচ্ছি, কিন্তু একটি অনুরোধ আছে। এই খামে যে তথ্য আছে একবার অবশ্যই পড়ে দেখবেন, হয়তো আপনার কাজে লাগবে। এই কথা বলে সে বাবার হাত ধরে ঘুরল এবং দরজার দিকে এগিয়ে গেল। কিন্তু গেটে পৌঁছাতেই সে ঘুরল এবং গভীর দৃষ্টিতে তাকিয়ে বলল, বেটা, এই ব্যবহারের ফল তোমাকে ভুগতে হবে, সময়ই বুঝিয়ে দেবে।
পুরো ব্যাংক কয়েক মুহূর্তের জন্য নীরব হয়ে গেল। কোনো শব্দ নেই, কোনো রাগ নেই, শুধু মর্যাদা মোড়া একটি সতর্কবাণী যা কোনো ঝড়ের চেয়ে কম ছিল। ম্যানেজার এক মুহূর্ত থমকে গেল, তারপর বিড়বিড় করে বলল, বুড়ো বয়সে যা খুশি বলে লোকে, যাকগে, এবং আবার নিজের সিটে বসে পড়ল। তার সামনে সেই খামটি তখনও টেবিলের উপর পড়েছিল, অদেখা, অপঠিত। সে জানত না যে সেই খামের মধ্যেই সেই সত্য লুকিয়ে আছে যা তার দুনিয়া পাল্টে দেবে। পরের দিন ব্যাংকের সেই রুটিন শুরু হয়। কেরানিরা নিজেদের কাজে, ক্যাশিয়াররা নিজেদের গণনায় এবং ম্যানেজার আবার সেই পুরনো ছন্দে। কিন্তু এবার একটি পার্থক্য ছিল।
সেই বয়স্ক শ্রী রমেশচন্দ্র, যার সাথে একদিন আগে অপমানের সব সীমা অতিক্রম করা হয়েছিল, আজ আবার সেই ব্যাংকে প্রবেশ করেন। কিন্তু আজ তিনি একা ছিলেন না। তার সাথে একজন চৌকস অফিসার ছিলেন, যিনি স্যুট বুটে জ্বলজ্বল করছিলেন। তার হাতে একটি চকচকে ব্রিফকেস ছিল। তাদের দুজনের প্রবেশ করতেই পুরো ব্যাংকের চোখ সেই দিকে আটকে যায়। শ্রী রমেশচন্দ্র এদিক ওদিক না তাকিয়ে সোজা ম্যানেজারের কেবিনের দিকে এগিয়ে যান। ম্যানেজার প্রথমে তাকে চিনতে পারেন না, কিন্তু যত কাছে আসেন মুখ পরিষ্কার দেখা যায়। সেই ভদ্রলোক যার সব ফাইল সে গতকাল প্রত্যাখ্যান করেছিল, সেই যাকে তার সরলতার জন্য সে হেসেছিল, সেই যাকে সে আমাদের এমন গ্রাহক চাই না বলে বের করে দিয়েছিল, এখন তার মুখ ফ্যাকাশে হয়ে ওঠে। ঘাবড়ে গিয়ে সে নিজেই কেবিন থেকে বাইরে আসে। রমেশচন্দ্রের মুখ আজ আত্মবিশ্বাস এবং মর্যাদায় উজ্জ্বল ছিল। তিনি থামেন না, সোজা ম্যানেজারের সামনে দাঁড়ান এবং তীক্ষ্ণ স্বরে বলেন, ম্যানেজার সাহেব, আমি গতকালই বলেছিলাম যে আপনার ব্যবহারের ফল ভুগতে হবে। আপনি শুধু আমাকে নয়, আমার মতো হাজার হাজার সাধারণ নাগরিককে ছোট করার চেষ্টা করেছেন। এখন শাস্তি ভোগ করার সময়।
ম্যানেজার হতবাক হয়ে বলে, আপনি কি আমাকে শেখানোর? এটা আপনার বাড়ি নয়, এটা ব্যাংক, আর আপনি এখানে আমার কিছু। রমেশচন্দ্র তার কথা মাঝপথে কেটে হাসেন। তারপর তার সাথে আসা অফিসারের দিকে ইশারা করেন, এদের সাথে পরিচিত হন, ইনি আমার আইনি উপদেষ্টা এবং আমি প্রীতি ভার্মা, এই জেলার পুলিশ সুপারিনটেন্ডেন্ট অর্থাৎ ডিএসপি, পাশাপাশি এই ব্যাংকের 8% শেয়ার হোল্ডারও, এবং ইনি আমার বাবা, যার সাথে আপনারা খুব খারাপ ব্যবহার করেছেন। এক মুহূর্তের জন্য পুরো ব্যাংকে নীরবতা নেমে আসে। সকল কর্মচারী, গ্রাহক, এমনকি দরজার কাছে দাঁড়ানো নিরাপত্তা কর্মীরাও স্তম্ভিত হয়ে যান। ম্যানেজারের মুখের রং উড়ে যায়। সে কিছু বলার আগেই প্রীতি ভার্মা আবার বলেন, তোমাকে ব্যাংক ম্যানেজারের পদ থেকে অবিলম্বে সরানো হচ্ছে। এখন তোমার পোস্টিং ফিল্ডে করা হচ্ছে, যেখানে তোমাকে প্রতিদিন সাধারণ জনগণের সাথে দেখা করে রিপোর্ট তৈরি করতে হবে। প্রীতি ভার্মা ব্রিফকেস খোলেন এবং দুটি নথি বের করে সামনে রাখেন। প্রথমটি ম্যানেজারের বদলির আদেশ, দ্বিতীয়টি কারণ দর্শানোর নোটিশ, যেখানে লেখা ছিল যে আপনার ব্যবহার ব্যাংকের নীতির পরিপন্থী পাওয়া গেছে। ম্যানেজার এখন পুরোপুরি ঘর্মাক্ত হয়ে গেছে। কাঁপতে কাঁপতে বলে, ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমি লজ্জিত। গতকালকের কথার জন্য মন থেকে ক্ষমা চাইছি। প্রীতি ভার্মার চোখ তখনও স্থির ছিল, কিন্তু কণ্ঠে সেই ন্যায় ছিল যা একজন অফিসারের পরিচয় হয়। ক্ষমা কিসের জন্য চাইছ? শুধু কি আমার অপমান করেছিলে তুমি, নাকি সেই সব গ্রাহকদের যারা সরলতার সাথে আসে কিন্তু তোমার চোখে শুধু পোশাক দিয়ে বিচার করা হয়? কখনো ব্যাংকের গাইডলাইন পড়েছ তুমি? তাতে পরিষ্কার লেখা আছে প্রতিটি গ্রাহক সমান,
কেউ ধনী বা গরিব হয় না, এবং যে কর্মচারী বৈষম্য করবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তারপর এক মুহূর্ত থেমে তিনি কঠোর স্বরে বললেন,
আমি চাইলে আজই তোমাকে সাসপেন্ড করতে পারতাম, কিন্তু আমি একটি সুযোগ দিচ্ছি নিজেকে শুধরে নেওয়ার। পরের বার তোমার নাম নয়, তোমার পরিচয় মুছে দেওয়া হবে। তারপর তিনি ব্যাংকের নিরাপত্তা প্রহরী সুনিতাকে ডাকলেন। সুনিতা ভয়ে কাছে এলো। তার চোখে জল ছিল। কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, ক্ষমা করে দিন, আমার খুব বড় ভুল হয়ে গেছে। ভবিষ্যতে আর কখনো কাউকে এভাবে বুঝব না। প্রীতি ভার্মা তার দিকে তাকালেন। তারপর বললেন, পোশাক দেখে কাউকে ছোট মনে করো না। আজ যে শিক্ষা পেয়েছ তা সারা জীবন মনে রেখো। ব্যাংকের পুরো স্টাফ এখন চোখ নামিয়ে দাঁড়িয়েছিল। তিনি সবার দিকে তাকিয়ে বললেন, পদ দিয়ে নয়, চিন্তা দিয়ে মানুষ বড় হয়। যে মানবতাকে বোঝে সেই আসল অফিসার হয়। এই কথা বলে প্রীতি ভার্মা তার বাবার সাথে ব্যাংক থেকে বেরিয়ে গেলেন। ব্যাংকে কয়েক মুহূর্তের নীরবতা নেমে এল। তারপর একে একে সবাই একে অপরের দিকে তাকালো। সবার মানসিকতা বদলে গিয়েছিল। সেই দিনের পর ব্যাংকের পরিবেশ বদলে গেল। এখন প্রতিটি গ্রাহককে সম্মান দেওয়া হতে লাগল। কারো সরলতা দেখে তাকে কম মূল্য দেওয়া হলো না এবং সবার মনে এই কথা গেঁথে গেল, কখনো কোনো সাধারণ মানুষকে তুচ্ছ মনে করো না।
পরের বার সেই তোমার সামনে বিশেষ ব্যক্তি হয়ে দাঁড়াতে পারে। এই গল্প আমাদের একটি খুব বড় শিক্ষা দেয়। আমাদের দেশে প্রায়শই এমন দেখা যায় যে লোকেরা অন্যদের তাদের পোশাক, পরিস্থিতি বা অবস্থান দিয়ে বিচার করে। কিন্তু এই গল্প আমাদের বোঝায় যে কাউকে তার পোশাক বা সরলতা দেখে কখনো ছোট মনে করবেন না। হতে পারে সেই ব্যক্তি আপনার চেয়েও অনেক উচ্চ পদে আছে বা অনেক বেশি সম্মানিত। প্রতিটি মানুষকে সমান সম্মান দেওয়া উচিত। গরিব হোক বা ধনী, সবার সাথে মানবিকভাবে আচরণ করাই আসল মানবতা। এটাই আমাদের সভ্যতা, এটাই আমাদের সংস্কৃতি। তো বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লাগলো? যদি আপনাদের এই গল্পটি পছন্দ হয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান। ধন্যবাদ।